আব্বা, বাবার কঠিন পাওয়ার, পাওয়ার আছে, জাগার মধ্যে মানুষ মেরেলা।
বাবা, দেখতে তো ভয়ঙ্করের মতো দেখা যায়।
হ্যাঁ।
সে খারাপ হচ্ছে এটা।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, শ্বশুরের গায়ে হাত দেয়। ওয়াল্লাহ, এ কেমন জামাই?
বাবা রে বাবা, পাওয়ার আছে অনেক।
বান্দির ভূত মর, বান্দির ভূত মর, মর বান্দির ভূত, মইরা যা, তুই গুইরা গুইরা মর, তুই বিষ খেয়ে মর, তুই সিটকে খেয়ে মর, বান্দির ভূত তুই মাথা ঘুরাই মর। আমার মেয়েটার একটা প্রবাসীর কাছে বিয়ে দিছি, ওই শালার পুত একটা আজকে 5 বছর হয়েছে আমার মেয়ের বিয়ে করছে, একটা টাকাও দেয় না, খোঁজ খবরও লয় না, ফোন দিলে শালার পুতো ওখান থেকে গালাগালি করে। বাবা, এমন একটা তাবিজ দিবেন যাতে এখান থেকে তাবিজ করবেন ওই শালার পুতো প্রবাসে মইরা যায়।
আসেন বাবা, আসেন আসেন, এখানে বসেন বসেন। বাবা রে বাবা, পাওয়ার আছে অনেক পাওয়ার। আব্বা
কি হয়েছে? সিলে সিলি করস কি লিগা?
এদিকে আসো। বাবার কথা বলছিল না, নিয়ে এসেছি।
কো?
ওই যে। আব্বা, বাবার কঠিন পাওয়ার, পাওয়ার আছে, জাগার মধ্যে মানুষ মেরেলা।
বাবা, দেখতে তো ভয়ঙ্করের মতো দেখা যায়।
হ্যাঁ আসো, আরে আসো,
জঙ্গলির মতো দেখা যাচ্ছে। বাহ,
অনেক পাওয়ার।
কই শুনছো? এদিকে আসো।
কি হইছে?
ওই যে বাবার কথা বলছিলে না, বাবারা নিয়ে আসছে। ওই যে দেখো দেখো দেখো। ওই ওমা, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে উড়াল দেয় খালি।
বাবারে বাবা, এই বাবারে কি লিগাইতে কইছো?
ওই যে তোমার মাইয়া যখন বিদেশ থাকে না, আরে বান মেরে মেরালাম লেগাইতে কইছি।
ভালো কাজ করছো, ভালো কাজ করছো, কিন্তু এই বাবার সামনে যাইতে তো আমার ভয় করতেছে, কথা কমু কেমনে? তোমার মাইয়া কো, তোমার মাইয়ারে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও।
রুমেই আছে, আখি আখি,
আব্বা অনেক পাওয়ার, দেখো না কি ভয়ঙ্কর।
কই রে?
আমার না মুতে ধরে যেতেছে বেটারে দেখে।
আরে তোমরা ডরালে আমরা কি করবো? হ্যাঁ,
কেমনে স্যার হয়েছে আপনার জীবনে মনে করো ভয়ঙ্কর কিছু দেখি নাই, এই বেটারে দেখে ভয় করতেছে অনেক।
আমারও তো কেমন কেমন লাগতাছে।
কই রে মা, মা রে,
আয়স না কে?
ও মা, কি করস? ঘুমাস ঘরের ভিতরে না গদর গদর করে খাস খালি?
আব্বা
কি হইছে?
ও বাবা,
ওয়ালা এমন করেন না বাবা, এমন করেন না বাবা, আমার হার্টের রুগী, আমি স্ট্রোক করুম বাবা।
এটা কে আম্মা?
বল
ওই যে বাবার কথা কইছিলাম যে
তোর জামাইরে বলে মারতে চাইছিস, এলিগে বাবা নিয়ে এসে। এই বাবাই একবারে বলে গরম বাবা, কঠিন বাবা, যারে বলে ফুদাই বলে মইরা জায়গা।
কি সমস্যা, এখানে আসেন,
আসো, আবার পায়ের কাছে গিয়ে পড়ি, আসো।
তুই জান তো বাপের রেট যা আইও।
আব্বা,
আরে
আব্বা আসো না।
আরে কিছু নাই না, কিছু আসো আসো আসো।
বসেন বসেন।
ও ডরাইতেছে বাবা আপনার দেখা।
বসেন, হ্যাঁ বসেন,
বয় বয়
জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
হুম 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 হুম। কি সমস্যা বল?
কম ও বাবা, আমার মেয়েটার একটা প্রবাসীর কাছে বিয়ে দিছি, ওই শালার পুত একটা আজকে 5 বছর হয়েছে আমার মেয়ের বিয়ে করছে, একটা টাকাও দেয় না, খোঁজ খবর লয় না, ফোন দিলে শালার পুতো ওখান থেকে গালাগালি করে।
কও না।
বাবা এমন একটা তাবিজ দিবেন যাতে এখান থেকে তাবিজ করবেন ওই শালার পুতো প্রবাসে মইরা জায়গা।
ভয় পাবেন না, ইজিলি বসেন,
আব্বা মোর ভয় লাগতেছে।
ইজিলি বসেন।
বাবা এরকম খাতি খুতি দিয়ে না, আমি হার্টের রুগী বাবা।
স্ট্রোক করবো বাবা।
তোর মাইয়া জামাই দুবাই থাকে,
হ হ হ হ হ।
আপনি জানেন কেমনে?
আর বাবারা সব জানে।
আপনি কেমন জানেন বাবা?
ওই শপিং মলে চাকরি করে।
হ বাবা, হ হ হ হ।
সব ঠিক আছে।
আমি আমি এখান থেকে বসে দেখতাছি।
হ্যাঁ
আল্লাহ, শালার পুতো কি করে বাবা কোন তো একটু?
কি করে বাবা?
ওর নাম আজমতুল্লাহ না?
হ্যাঁ
হ হ হ, আরেকটা বিয়া করছে মনে হয় বিদেশে না?
বিয়ে শাদী করে নাই,
শালার পুতে কত বড় খারাপ, 5টা বছর ধরে আমার মাইয়ার লগে যোগাযোগ করে না, টাকা পয়সা পাঠায় না।
হ্যাঁ,
উমা বাবা,
মনে ছেলেগুলো ঘুরে না।
আব্বা
টাকা লাগবে 2 লাখ,
বাবা আপনার টাকা পয়সার কথা চিন্তা করেন না, আপনার যত টাকা লাগে অত টাকা দেব, কিন্তু ওই শালার পুতের মাইরা আলাই তৈব।
2 মিনিটের মধ্যে মরে যাবো।
আব্বা এই করো।
আবার টাকা দিয়ে দাও।
এই আতিক্কা, তুই বিয়ে করে প্রবাসে গেছস, এই মেয়েটার লগে কেন যোগাযোগ করস না? হ্যাঁ, ফোন দেস, এরা তো কয় পেলে ফোন দেস না,
মিছা কথা।
ফোন দিলে খালি বকাবকি করে।
বাবা, ও বাবা,
তুই বেলে গালিগালাজ করস।
গালিগালাজ করস না, মিষ্টি করে কথা কস। বলে মিষ্টি করে কথা কয়।
আরে না বাবা, হুদা মিছা কথা বন্ড। আগলা শ্রেণীগুলোর সম্পর্ক আছে,
তোর বেলে অন্য মাইয়ের লগে সম্পর্ক আছে? আর একটু জোরে ক। সম্পর্ক নাই না? তুই তোর বউরে ভালোবাসস?
হুদা মিছা কথা।
তোমারে ভালোবাসে?
জীবনও না।
ভালোবাসলে 5 বছর ধরে বিদেশে ঘুরে থাকে বাবা কও।
আর একটা কথা, তুই বেলে ওরে কোনো টাকা পয়সা দেস না? আপনার করে বেলে টাকা পয়সা দিছে?
আরে বাবা হুদা মিছা কথা।
টাকা পয়সা দিছে?
5 বছর বিদেশে গেছে, একটা পায়ে পারে না এই পর্যন্ত।
মাইয়াটা উল্টা মো গারে বয়া খাইতাছে।
এক টাকাও দেয় নাই।
আরে না,
রে তুই মিথ্যা কথা কস কা? 5 বছরে বেলে 42 লাখ টাকা দিছে।
আল্লাহ বাবা, আমার একটা প্রশ্ন বাবা, আপনি কেমনে কথা কইতেছেন?
আস্তাগফিরুল্লাহ।
আমি তো মোবাইল টোবাইল দেখি না বাবা।
আধ্যাত্মিক।
আধ্যাত্মিক
বসেন
ওই আমরাও তো শুনলাম না আপনার সাথে যে কথা বললো।
বসেন।
ওই শালার পুতে মিথ্যুক।
দেন 2 লাখ টাকা দেন।
বাবা এখানে 50,000 নগদ দিলাম, কাজ শেষ হওয়ার সাথে সাথে আরো 1.5 লাখ দিয়া দেব বাবা।
2 লাখ কি লাগবে?
2 লাখ টাকা নগদ দিবেন।
টাকা লয়ে যা,
এনে বইয়া জাগার উপরে মনে করেন সারাই দিব।
টাকা লয়ে
একটা ব্যবস্থা করা যায় না বাবা, যেন আমরা দেখতেছি যেন ছটপটা ছটপটা মরে যায়।
ও
গলা কাটা মুরগির মতো তপর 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 করবো।
এই বানটা যখন মারুম না, এমনি এমনি লাফাই।
হ্যাঁ একটা ব্যবস্থা করা যায় না বাবা।
বাবা আমাকে বড় পর্দায় দেখানো যায় না? লাইভ দেখবো আমরা, বড় পর্দায় যে ফুটবল খেলা দেয় আমরা তালি দেন বাবা।
ওই যে
ভিডিও দেখামো, ভিডিও।
ওই যে লাইট টেলিকাস্ট করে না, সেরকম একটা পর্দা লাগাই দেন, তা আমরা দেখতে পারবো সারা প্রতি কেমন ছটপটা আমরে।
বাবা এই যে টাকা বাবা, পুরা 2 লক্ষ টাকা আছে এনে বাবা, নেন বাবা।
2 লাখ না?
হ বাবা,
কসকসা নোট গুলো বাবা,
ব্যাংকে তুলে আনছি কতগুলোকে বাবা।
আচ্ছা
শালার পুতে কত বড় মিথ্যুক কয়, বলে আমার মাইয়ারে টাকা দেয়।
টাকা বলে না, কত বড় হারাম জাদা।
হ্যাঁ আমার মাইয়ার ওই যে মাস শেষে একটা রোগ হয় না, এই পেটের টাকাও দেয় না শালার পুতে, আমার কাছ থেকে এই খরচের টাকা নেয় আমার মাইয়ায়।
আচ্ছা, কয়টা প্রশ্ন করি।
কন
করেন
আপনার মাইয়া কি প্রেম করে বিয়ে করছিল না পারিবারিকভাবে বিয়ে দিছেন?
ওই আমরাই পছন্দ করে দিছিলাম আর কি।
দিছিলেন।
হ্যাঁ আমার মাইয়া এত বড় বেদ্যপ না যে পছন্দ করে বিয়ে করো, ভালোবাসা করে।
আচ্ছা, সত্য কথা কইবেন কিন্তু।
হ্যাঁ সত্য কথাই বলতেছি
এই 5 বছরে কি আপনাদেরকে এক টাকাও দেয়নি?
না, ফুটা পাইও না।
পরে মারবেন কি লিগা?
বাবা আপনার কাছে সত্যি কথা বলি, আমার মাইয়ারে অন্য জায়গায় বিয়া দেবো, ওর চেয়ে বেশি পয়সা আলা। ওই শালার ভিতরে কইছে আমার মাইয়ারে ডিভোর্স দিয়ে দে। শালার ভিতরে ডিভোর্স দিবই না, দিবই না। কই না আমি ডিভোর্স দেবো কে? এখন বাবা ওই যে ছেলে ঠিক করছে আমার মেয়ের জন্য অনেক পয়সা আলা, কোটিপতি, ওই ছেলে আমার বলছে আমার 2 কোটি টাকা দিব আমার মেয়ে যদি ওর কাছে বিয়ে দিই। আর ওই শালার মধ্যে 50,000 টাকা দিতে পারে না।
2 কোটি টাকা নগদ দিব, তারপর 3টা ফ্ল্যাট দিব, একটা গাড়ি কিনা দিব। ওই যে নতুন মডেলের গাড়ি বেরিয়েছে না, এগুলি কিনা দিব আম করে।
আমি গাড়ির ভিতরটা গাড়ি চালাবো, প্যাপ প্যাপ হরন দিব খালি।
আর আমি ঘুমায় থাকুন গাড়ির মধ্যে।
বাবা এখন ওই শালার পুতের পান মেরে মেরে এলাম, আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে দেবো।
বুঝতে পারছি।
টাকা তো দিছেই বাবা।
আর লাগলে আরো দেবো, সমস্যা নাই।
ওই কামলায় বিদেশে কয় টাকার কামলা দিয়া পায়? হ্যাঁ, আমার মায়ের চাহিদা পূরণ করবো কি?
আমি কোথায় তো পূরণ করতে পারে না।
চুপচাপ বসে থাকেন,
মেডিসিন মেডিসিন
কথা বলবেন না।
ঠিক আছে বাবা।
আসল জিনিস বেরিয়েছে।
বাবা এরকম করেন না, আমি হার্টের রোগী, যে কোনো মুহূর্তে স্টপ করুন।
স্টপ করবো বাবা, একটু আস্তে হুলল্লা করে
শোনেন,
বলেন।
এই যে তেলটা
জি।
সবাই খাবেন, ভাতের সাথে দিয়ে,
খাইলে কি তেল?
গরম ভাত না ঠান্ডা ভাত না পান্তা ভাত?
যে কোনো ভাতের সাথে
তেল না ঘি বাবা?
তেল
ঘি হলে তো ভালো হইতো না।
পুড়ে দিতেছি। এই যে এখন যে ছেলের সাথে বিয়ে হইব না, ওর জামাইয়ের যেহেতু কেউ মারতে না পারে, এটার জন্য এই তেল
হুম,
তা আমরা খামু কে বাবা?
আপনি খাইলেই তো ও সুস্থ থাকবে।
আমরা খেলো
আমরা খাইলে ও সুস্থ থাকবো।
আব্বা কি বলে?
ঠিকই তো আব্বা, ঠিক আছে।
না তো।
আচ্ছা বাবা, আগে তো আমরা ওই যে ওরে বালালো রাখার জন্য কিছু চাইনি, আর কিছু ওই বান্দির পুত আগে মরুক।
ওই বান্দের ভিতরে মাইরা লইতেছি অনেক, এটা মুট করে ধরেন,
আচ্ছা আগে ওরে মারেন। ওকে,
এটা কি বাবা?
এদিক দেন,
সব কইরা দিতাছি তাবিজ বাবা।
ধরেন না, এদিক দেন, সুমা খান একটা পবিত্র জিনিস।
আল্লাহ,
এই পিতাটা আপনি ধরেন, দাঁড়ান,
দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া,
এ ধরে উঠান আব্বারে।
আপনি ওই কোনায় যান।
গলা তো ধরতে পারে না।
মানে আপনারা পরিবারের সবাই চাইতেছেন ওই হারামজাদারা মাইরা লইতে,
হ
হ্যাঁ
আপনি এই কোনায় যান, আপনি এই পাশে আসেন।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি
উপরে দিয়ে দাও।
আপনি এই মাথাটা ধরেন, শক্ত করে ধরবেন। আপনি লাড়িটা হেরাতে দেন, এটা জোরে টানবেন আরো খালি নাচবো, নাচতে নাচতে একটু পরে মরে যাবে। শক্ত করে ধরেন, এমনি টান দিয়া।
আমার ধর তুই টান দে। বান্দির ভূত মর, বান্দির ভূত মর, মর বান্দির ভূত, মইরা যা, গুইরা গুইরা মর, তুই বিষ খেয়ে মর, তুই শীত খেয়ে মর, বান্দির ভূত তুই মাথা ঘুরাই মর, বান্দির ভূত আমাকে তো আর তোরা দেখতে ইচ্ছা করে না।
আরো জোরে টান দাও না।
টান টান টান, বান্দির ভূতের মার মার মার, বান্দির ভিতরে মার,
এই পড়তেছে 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 পড়তেছে।
টান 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 টান, আরো জোরে আরো জোরে, এটা দৌড়তে না পারে, আরো জোরে।
আমার তুমি আমার লাগে ধরো।
একটা সমস্যা আছে,
সমস্যা তো
কি সমস্যা বাবা?
আজকে সোমবার না,
হ্যাঁ
আজকে মরবো না।
হামা কি কয়টা?
কে বাবা? আপনি না বললেন 5 মিনিটের মধ্যে মরে যাব?
2 মিনিট কইছে আব্বা।
ও 2 মিনিটে মরে যাব।
একটু পিছনে যান। সোমবারে মানুষ মরে না, কারণ আছে।
সোমবারে মানুষ মরে না? তো সোমবারে তো আমার স্বাস্থ্য ভাই মরে গেল।
এটা আল্লাহ মাইরা লাইছে, আর আপনি তো এটা মারতাছেন।
হ্যাঁ
আপনি বলে খাওয়ার উপরে সব করে লইতে পারেন, তাহলে এটা পারবেন না কেন?
এর কারণটা কি জানেন?
কি
আপনি মিথ্যা কথা কইছেন।
আমি মিথ্যা কথা কইছি বাবা? এটা কি কোন বাবা?
আমার মাথা ঠিক আছে না? আমি সবাই কইছি কি
বেশি কথা কস বেটি।
আমরা না কইছি আমরা সম্মান আমরা জানেন না, আমরা তো নাহলে জানি না, আমরা তো হুজুর মানুষ,
মিথ্যা কথা কইলে ওই বানার কাজে লাগে না।
আমরা আবার কি মিছা কথা কইছি?
আব্বা তুমি তো মিথ্যা কথাই কইছো।
আব্বা, হ্যাঁ তো ঠিকই কইতাছে, আমরা যে মিছা কথা কইছি। তুঙ্গু জামাই তো এখন তো কম টাকা পাঠায়নি।
সব কথা কি প্রকাশ করতে হয়? কিছু কিছু কথা ভিতরে রেখে দিতে।
হ্যাঁ যদি সব জানি না থাকে তাহলে তো এটাও জানে।
বলো বলো কথা বলো, কথা বলো না।
কি করব মোহন আমি?
কত টাকা দিয়ে দিলাম,
2 লাখ টাকা।
এখানে আসেন,
2 লাখ টাকা কম।
এখানে আসেন, সত্য কথা কন, মাইয়ের জামাই কি টাকা টুকা দিছে?
হ্যাঁ মিয়া, আপনি মিশা কথা কইতেছি? ও টাকা দিছে মিয়া। বান মারেন মিয়া।
আপনি মিথ্যা কথা কইতেছেন।
হ্যাঁ বেটা বান মার, বান মার।
আমরা চিকিৎসা লাগলাম, চিকিৎসা করবেন আপনি হাসান কি আর যাচাই করেন।
যারা মিথ্যা কথা কয় ওই চিকিৎসা কাজে লাগে না।
তুমি আমার বাবা, সোমবারে মরে না।
আরে
ও উমা, ও বাবা রে বাবা রে বাবা রে,
আরে মরে যাবো তো।
বাবা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আল্লাহ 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 আল্লাহ, না না না, আপনার অনেক শক্তি। উমা উমা উমা, বাবা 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 বাবা, আমার আবার মাথার ভিতরে বিলকি সিলকি করতেছে। উমা, সারেন সারেন সারেন।
আপনি এই পর্যন্ত যা বলছেন সব মিথ্যা কথা।
আপনি যদি কয়ে থাকেন মিথ্যা কথা, তাহলে আগে কেন বলেন সত্য কথা? না না না,
আপনার মিথ্যা কথা বলছেন, আপনার ব্রেনের ভিতর থেকে আমার সাথে কথা বলতেছে, আপনার মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ বলছে আপনি না আজ এর কথা বন্ড হুজুর কোথাকার।
মাইয়ের জামাই টাকা দিছে?
টাকা দিছে? কোনো টাকাই দেয় নাই।
দেয় নাই?
না।
শিওর?
ফাজিল হালার পুতে।
সত্য কথা বলতেছেন?
সত্য কথা বলতেছি।
আপনি মিথ্যা কথা কইতেছেন।
আমি যাহা বলি সত্য বলি, মিথ্যা বলি না।
এটা কেডা?
শালার পুতে কইতে গাইলো।
আব্বা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
তুমি এই বেশে কইতো নাইলা?
টাকা দেয় নাই আব্বা?
না
দেয়নি?
আমার দোষ নাই আব্বা।
শালার পুত, শালার পুত,
আমি তো রাস্তায় দেখছি,
শালার পুত, শালার পুত, এটার কইতে ধরে লইছস।
আমি রাস্তায় দেখছি বাবা যাইতাছে, ওইখান থেকে ধরে নিয়ে আইছি।
তুই দিয়ে কইলি আগে থেকে চিনস।
যেখানে রাত ভয় সেখানে বাঘের ভয়, শয়তানের বাচ্চা।
আমি গেটের সামনে দেখি বাবার পাওয়ার দেখা ধরে নিয়ে আইছি।
বিপদ কান্দে করে লইছস তুই।
হ্যাঁ হ্যাঁ
ভালো করে দেখ লবি না, দেখ লবি মাছটা খুলে লইতালি না হারামজাদারে।
আব্বা একটা গদি নেই আপনার করে।
না কেডা কইছে?
আমার মনটা চাইতাছে তোর গলাটার মধ্যে চাপ দেই হবে।
আর মাইরা লইতার না হারামজাদারে।
কি জন্ম দিছস?
কিরে তোর বেলা কোনোদিন ফোন দি না।
কে বলছে?
দিলে তো খালি ঝগড়া করো।
কত কম কন আপনি।
পাগল হয়েছে।
ওইটা আসো না, এমনি
হ্যাঁ, তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি,
মরেছে মরেছে মরেছে।
দৌড়া মাইরালাম।
তোমার শাশুড়ির মির্কি ব্যারাম আছে।
হ্যাঁ,
তোমার শাশুড়ির মির্কি ব্যারাম আছে। আবার মির্কি ব্যারাম উঠতে গেলে জুতা উঙ্গাইতে, চামড়ার জুতা ছাড়া হয় না।
আমার আবার বাতিকের ব্যারাম আছে।
হ্যাঁ,
বাতিকের ব্যারাম বুঝেন?
খালি এসে মারণের বেড়াম।
হ্যাঁ,
ছড়াও।
তুমি কথা কইও না। তোমার
কেমনে বাটপাড়িটা করলেন আব্বা?
আমরা বাটপারি করি নাই,
বাটপার তো তুমি করছো, আমরা করছি।
মাইয়ারা আরেকবারের কাছে বিয়ে দিবেন, 2 কোটি টাকা নিবেন।
হ্যাঁ কইছে আজ এর কথা।
মিথ্যা কথা। ওই বাবার কাছে বাবা মনে করে কইছি আর কি, মিথ্যা কথা কইছি।
শুনেন, এই দুনিয়াতে আপনি যদি গাছের পাতা পাতা চলেন,
দুলা ভাই আমার আপনি বাঁচান। দুলা ভাই, দুলা ভাই।
ভালো হইছে।
আপনি যদি গাছের পাতায় পাতায় চলেন, এমন মানুষ আছে শিরায় শিরায় চলে।
আমরা ডালে ডালেও চলি।
আপনি যদি গাড়িতে চলেন, আরেকজন প্লেনে চলে। রাখা গেছেন।
তো তুমি কে লিগে গেছেন গো ভাই? কেন হইছে ভাই?
তোমার না বলছি।
এটা আপনার বাড়ি?
না তোমার বাবার বাড়ি এটা।
এই দাঁড়াও, তুই চুপ থাক।
এনে এনে আয় বেটি,
কিছু কর না তুমি।
এনে আয়।
তুমি এবারে যাইছো কি জন্য?
তোর শাশুড়ির মায়ের
ও বাবা, ও বাবা, ও বাবা,
গাছ একটা উঠে লিয়েছি রাস্তা থেকে, এই যে খালি এমনি এমনি কেসু।
শালার পুতের মায়া দয়া নাই।
তোর লগে সম্পর্ক এনে শেষ।
হ্যাঁ,
কি কও তুমি এডি?
আর মায়েরা কোন বছর আসলে
হ্যাঁ
আর কাবিনের টাকা দিয়ে দাও।
এক্ষণ এই মুহূর্তে এই বাসার থেকে বেরিয়ে যাবেন।
কি লিগা?
চলে গেলাম। এত বছর বাড়ি পাহারা দিচ্ছি না আমরা।
এটাই তো জীবনে বড় ভুল করে আলেছেন। জামাইটা খাইছেন, জামাইটা পড়ছেন, আবার কি করতেছেন? মিথ্যা কথা কইতেছেন।
এক যুগ 12 বছর যারা থাকে বাড়ি হ্যাঁ হয়ে যায়।
আর সবচেয়ে খারাপ হচ্ছে এটা, এটা
ওয়াল্লাহ ওয়াল্লাহ, শ্বশুরের গায়ে হাত দেয়। ওয়াল্লাহ, এর কেমন জামাই, বিয়াদ্দব জামাই। উমা
শ্বশুরে শ্বশুরে একটু করে দিন।
আরে মরে যাইব।
উমা, C C C C C. আমারে কি কয় জানো? কয় আমারে বল আমার বউ।
অতএব এই প্যান খোলার আগে এনতে বাইর, সবটি বাইর।
আমি কই যে মামলা তোমার বউ, তো তোমার বাড়ি মানে তো আমার বাড়ি।
তুইও না আরেক বেড়ার বউ।
কি আরেকবার আমি কি করে বিয়ে করছি নাকি? এই আম্মা যাও, বাইরাও বাইরাও।
এক, দুই,
আমি কাপড় চোপড় আছে না, আর আমরা কই যাম?
কিচ্ছু নিতে পারবেন না, রাস্তায় ভিক্ষা করবেন।
কে ভিক্ষা করুম?
তারা ওই যে আলমারিতে না জামাই, আমি জামুগা জামুগা, ওই আলমারিতে না 5 লাখ টাকা রাখছিলাম, ওই যে ব্যাংকে তুলে আনছে, আমার টাকা ওইটা,
এটা আছে না, এটা ভিত্তি দিয়ে আপনি খাড়া করায় থুয়ে দিবেন।
ওইটা টাকাটা কিন্তু আমার।
কথা যদি ভালো করে কয় তোমার শ্বশুর লাগে।
এ মহিলা, শ্বশুরের মায়ের আব্বা,
তুমি বারবার দেখো মুখ দেখো আমার বাদ দাদা।
ওই বলে বিদেশে বলে গেছে, বিদেশ থেকে।
আমি কই যাবো? আমি তোমার বউ।
উঠ তোর বউ, বাইরে বাইরে
তুমি কোন কি অবস্থা
ঠিক আছে মায়েরা রাখো, আমরা আইতেছি, আমরা আসি।
ও থাকুক,
দেখো, ভুল তো করছে আব্বু আর আম্মু, আমি কই যাবো? আমি তোমার বউ না।
ওয়াল্লাহ।
বাইরে বাইরে, তোর শ্বশুরের মায়ের বাপ আল্লাহর প্রতি দিক কই যাচ্ছে, বাইরে বাইরে বান্দির।
গেটে ধরবো না। কামটা কিন্তু ভালো করলা না, মনে রেখো।